আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রর যে যুব গাড়িটা, যুব গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, ফাইভ সেভেন ফাইভ যুব। আর যে মহাজন পক্ষ সরাসরি সোহাগ ভাই, ওনার কাছে তিনটা গাড়ি রয়েছে। একটা হচ্ছে ফাইভ সেভেন ফাইভ যেটা সাইড গিয়ারের গাড়ি, অনেকেই খোঁজেন। তো আরেকটা হচ্ছে sonalika র থার্টি ফাইভ। sonalika র মধ্যে থার্টি ফাইভ গাড়িটা যেহেতু ছোট গাড়ি, সুতরাং অনেকেই থার্টি ফাইভ গাড়িটা খোঁজেন। তো ওই গাড়িটার বিষয়ে আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। সাইড গিয়ারের যে ফাইভ সেভেন ফাইভ সেটার ব্যাপারেও কিন্তু আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। আর এই যে যুব গাড়িটা, এই গাড়িটার বিষয়ে যে ইনফরমেশন দেওয়া আছে সেটা হচ্ছে গাড়িটা বাইশ সাল থেকে গাড়িটা চলছে, একুশের নেম প্লেট, নেম প্লেট হচ্ছে একুশের, তবে বাইশ সাল থেকে গাড়িটা চলছে। আর আউটসাইড কন্ডিশন যেমনটা দেখছেন যে বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছু অরিজিনাল কন্ডিশন যা আছে সব কিছু অরিজিনাল, এমনটাই বলেছেন যে কাগজপত্রেও কোনো সমস্যা নেই, নিবেন আর চালাবেন। চাইলে ট্রলি কিনে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে তো, চাইলে ট্রলি কিনে কিন্তু পরিবহন করতে পারবেন। আর গাড়ির আউটসাইড কন্ডিশন কিন্তু একদম টোটালি ফ্রেশ। আর এই গাড়িগুলো দিয়ে চাষও করা যাবে, কোনো সমস্যা নেই, হাল চাষের জন্য নিতে পারবেন। শক্তির বিচারে কিন্তু ভালো শক্তি রয়েছে, পারফরমেন্স কিন্তু ভালো, চাষও করতে পারবেন, চাইলে পরিবহনও করতে পারবেন। তবে এই গাড়ি গাড়িগুলো দিয়ে সচরাচর কিন্তু আসলে পরিবহনই করা হয়। আর গাড়ির লোকেশন যেটা, যে ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া সদরের আশেপাশে গাড়ির লোকেশন। তো আপনারা যারা সিলেটের আশেপাশে রয়েছেন, সিলেট ডিভিশনে কিন্তু মাহিন্দ্রর এই গাড়িগুলো অনেক ব্যাপক চলে। আর সেই সাথে কিশোরগঞ্জের আশেপাশে ওই হাওর যে এলাকাটা, হাওরের পাশাপাশি ময়মনসিংহের ময়মনসিংহের যে নেত্রকোনা, কিশোরগঞ্জ, সেই সাথে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, এদিক থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। এখন দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা চার হাজার পাঁচশো ঘন্টার গাড়ি, মানে সাড়ে সাড়ে চার হাজার ঘন্টা গাড়িটা চলা, তো বুঝতেই পারছেন সাড়ে চার হাজার ঘন্টা এই পর্যন্ত গাড়িটা চলেছে। দরদামের বিষয়টা পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। তো মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে, সোহাগ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দুই টাকা কমাতে পারলে সেটা আপনাদের লাভ, সেটা আপনারা মহাজন পক্ষের সাথেই সরাসরি কথাবার্তা বলবেন। মূল কথা এই পর্যন্তই যে আরেকবার যদি রিভিশন দেই যে একুশের মডেল, নেম প্লেট, বাইশের ডেলিভারি, গাড়িটা পঁয়তাল্লিশশো ঘন্টা রানিং, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। ব্রাহ্মণবাড়িয়া সদর সোহাগ ভাই, ওনার কাছে আরও দুইটা গাড়ি রয়েছে, sonalika র থার্টি ফাইভ আর এছাড়াও মাহিন্দ্রর যে ফাইভ সেভেন ফাইভ আর সাইড গাড়ির। তো এ পর্যন্ত মূল বক্তব্য শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।